সবাই ভালোই আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কুমড়া নিয়ে নিতেছি, মিষ্টি কুমড়া। এটা দিল, এই যে বললাম যে চুইকা, আর আমি বলতেছি পায়েস রান্না করব। তো এখানে যে কুমড়াগুলো সিদ্ধ করার জন্য এখন চুলায় বসাই দিব। এমনি এমনি সিদ্ধ হবে না, পানি দিতে হবে। তো এই যে পানি দিয়ে দিতেছি, পানি দিয়ে সিদ্ধ করব। তারপর এখানে চিনি ব্যবহার করব। বসাই দিলাম, সিদ্ধ হোক, এই জন্য ঢাইকা দিব সিদ্ধ করার জন্য। এটা এরকম বলক আসছে, তো লবণ দিয়ে দিই অল্প একটু, খুবই অল্প দিব, কারণ মিষ্টি যেহেতু দিব চিনি, এই জন্য অল্প করে দিলাম, একটু সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাক। ঢাইকা দিব। তো এই যে এখন একটু উঠায় দেখবো কি অবস্থা হয়েছে। মেয়েরা তো চলে গেল, দুই মেয়ে, এক মেয়ে গোসল করতে গেছে, এক মেয়ে ছেলের নিয়ে নিচে গেছে। এই যে এরকম হয়েছে, এটা আরও সিদ্ধ হবে। সিদ্ধ হলে ডাল গুটনি দিয়ে একটুই করলে, এই যে এখন কিন্তু কেমন এই যে গইলা গইলা যাইতেছে। এখানে আমি চিনিও ব্যবহার করব। আর একটু ডাইকা দেই, আর একটু ভালো করে সিদ্ধ হোক। তো এই যে দেখি এখন কি অবস্থা, এই যে এরকম হয়েছে। এখন এটা আমি ডাল গুটনি দিয়ে একটু গুইটা নিব, যেরকম করে। সিদ্ধটা ভালোই হয়েছে। এখন একটু গুইটা তারপরে আঠা আঠা করে নিব আর কি। তো এই যে এটা এরকম হয়েছে, ডাল গুটিটা গুইটা নিলাম। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব, এক চামচ দিয়ে দিলাম, এই দুই চামচ, তিন চামচ চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান আর কি, ওরকম করে দিয়ে দিবেন, কম বেশি যাই হোক। এটা এখন মিশাই নিব। এটা আর একটু সিদ্ধ হবে, আঠা আঠা হবে। এই যে এরকম হয়েছে। তো চিনি দিয়ে দিয়েছে, একটু জাল হবে ভালো করে, তো জাল হোক ঢাইকা দিয়ে আর একটু সিদ্ধ হোক। তো এখন এই যে ঢাকনাটা দেখি উঠায় কি অবস্থা। তো এই যে এরকম হয়েছে। আমি কিন্তু অনেকক্ষণ ডাল গুটনি দিয়ে মানে এই করছি, গুটাই নিছি, তো দেখাইতে পারলাম না, কারণ আমি যেহেতু ভিডিওটা করতেছি। এই যে এরকম হয়েছে, তালের মতো হয়েছে। এখন এটাকে শুধু লাড়াচাড়া করতে হবে, না হলে নিচ দিয়ে মানে পোড়া লাগে ধরলে গন্ধ, একটা গন্ধ, পোড়া পোড়া গন্ধ আসবে আর কি। আর এরকম অনেক ছিটতেছে কিন্তু। তো একটু জাল হোক, তারপরে আবার আপনাদেরকে দেখা। তো এই যে জাল দেওয়ার পরে এরকম হয়েছে। তো যেহেতু এটা এরকমভাবে ছিটতেছে, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি এটা বাইরে ফেলবো বাটিতে। তো এই যে আমি বাটিতে ডাইলা ফেলছি, একটু ঠান্ডা করি, তারপরে আমি দেখাইতেছি আর বাকিটুকু। এই যে আমি এই মিষ্টি কুমড়ার পায়েসটা নিয়ে বাইরে নিছি, তো হালকা একটু গরমও আছে। তারপরে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এখানে দুধ দিয়ে দিব এখন।
এই যে মিষ্টি কুমড়ার পায়েস, এটা চুইকা বলে, পায়েস বলে, যে যা ভাই বুঝা নেন আর কি। এটা হলো টাঙ্গাইল জামালপুরের মানুষে বেশি খায়। তো যদি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজে একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।